আমার পিসি শাশুড়ি আমাকে বলল, বৌমা, তন্ময়ের বিয়েতে তুমি ঘট বুড়োবে তো? আমি বললাম, সেরকম তো আমি কিছু জানি না পিসিমা, কারণ আমার শাশুড়ি মা তো সে কথা আমাকে কিছু বলেনি। তবে আমি শুনেছি আমাদের পাশের বাড়ি যে যা আছে না, ওই ঘট বুড়োবে, তাই সেই জন্য আমি আপনাকে কিছু বলতে পারবো না। পিসিমা বলল, সে কি, তুমি একমাত্র বৌদি, তুমি তোমার একমাত্র ছোট দেবরের বিয়েতে ঘট বুড়োবে না, এ আবার কি রকম কথা? আমি কিছু বললাম না। পিসিমা বলল, ওর কি ভীমরতি হয়েছে এই বুড়ো বয়সে? একটা মাত্র বউ আছে বাড়িতে, যতই সে আলাদা থাকুক না কেন, তার একমাত্র দেবরের বিয়েতে সে ঘট বুড়োবে না? ঠিক আছে বৌমা, আমি দেখছি। আমি তখন পিসিমাকে বললাম, পিসিমা, আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনি এই বিষয়ে মাকে কিচ্ছু বলবেন না, এক্ষুনি ভাববে আমি আপনাকে হয়তো এই কথাটা আগ বাড়িয়ে বলতে গেছি। পিসিমা বলল, সে কিভাবে বলতে হয় আমি বলবো, তোমার ঘাড়ে কোনো দোষ চাপবে না, তুমি নিশ্চিন্ত থাকো বৌমা। বলেই পিসিমা চলে গেল। আমি আমাদের বাস্তু বাড়ির থেকে বাইরের দিকে এসে একটা ছোট্ট মতো কুঁড়ে ঘর বেঁধে আছি, আমি, আমার স্বামী আর আমার একমাত্র ছেলে। তার কারণ আমার শ্বশুর আর আমার বাবা দুজনেই ছিল বন্ধু, তাই তারাই আমাদেরকে বিয়েটা দিয়েছে। আমার শ্বশুর একদিন আমাদের বাড়িতে গিয়ে আমাকে পছন্দ করে ফেলে তার বড় ছেলের বউ করার জন্য। সেই প্রস্তাবটা আমার বাবাকে আমার শ্বশুর দিয়েছিল। আমার বাবাও এক কথায় রাজি হয়ে যায়, কিন্তু আমার স্বামী যে চাকরি করে তা নয়, টিউশন করতো, যেটা এখনো করে চলেছে। কিন্তু শিক্ষিত ছেলে বলে আমার বাবা আমার শ্বশুরের প্রস্তাবে রাজি হয়ে যায়, তার জন্য আমাদের বিয়েটা হয়। কিন্তু আমাকে আমার শাশুড়ির পছন্দ ছিল না, আমার দেওরেরও না। তাই জন্য আমরা বিয়ে হয়ে আসার পর মাসখানেকের মধ্যে আমাদের আলাদা করে দেওয়া হয়। আমার শাশুড়ি আমাকে 5 কিলো চাল দিয়ে বলেছিল, এইটা দিয়েই তোমরা শুরু করো, তারপরে বড় খোকা যা রোজগার করবে তাতেই সংসার চালিও, বলেই আমাদের আলাদা করে দেয়। আমার শ্বশুর কিন্তু রাজি ছিল না। আমার শাশুড়ির চাপে আমার শ্বশুর কিছু বলতে পারেনি। আমার শাশুড়ি বলেছিল, ওই যে ফাঁকা মাঠটা আছে, ওখানে একটা কিছু কুঁজি টুঁজি বেঁধে নাও, তার জন্য সপ্তাহখানেক সময় দিচ্ছি। আমার স্বামী মায়ের কথায় সেটাই করলো। তবে আমার শ্বশুর একটু সহযোগিতা করেছিল এই কুঁজিটা বাঁধার জন্য, লোক ধরে বাঁধিয়েছিল, টাকাটা আমার শ্বশুরই দিয়েছিল। সেই থেকে আমরা ওখানেই থাকি আর আমার শাশুড়িরা এখানেই থাকে। তবে আমার শাশুড়ি আলাদা করে দিলেও আমি কিন্তু আমার শাশুড়িকে আলাদা করে দিইনি। আমি সব সময় যাতায়াত করি। আমার বাড়িতে যদি একদিন মাছ রান্না হয়, সেই তরকারিটা পর্যন্ত আমার শাশুড়িকে দিয়ে খাই। আস্তে আস্তে আমার শাশুড়ির আমার প্রতি একটা মায়া জন্মায়।
তারপরে আমার ছেলে হয়। আমার ছেলেকে আমার শাশুড়ি একেবারে চোখে হারায়। কিন্তু ওই যে আছে আমার দেওর, সে আমার সম্বন্ধে বিভিন্ন খারাপ কথা আমার শাশুড়িকে বলতে থাকে। আমার শাশুড়ি এক বাক্যে ছোট ছেলের কথাকে বিশ্বাস করে নেয়। তাই জন্য তার মনে আমি এখনো ঠিকঠাক জায়গা করে উঠতে পারিনি। আমার স্বামী এখনো টিউশন করে, তাই আমাদের অভাব সারা জীবন রয়ে গেছে। ছেলেটাকে কোনো মতে একটা স্কুলে ভর্তি করিয়েছি। ওই টুকটাক ওর পিছনে যে খরচটা হয় সেটুকুই সামলাতে আমরা হাঁপিয়ে উঠি। তারপর ভালো মন্দ খাওয়া তো দূরের কথা। তবে মাঝে মধ্যে আমার ছেলেকে ডেকে কিন্তু আমার শাশুড়ি ভালো মন্দ খাওয়ায়, যেটা দেখে আমার খুব শান্তি লাগে। আমাদের খাওয়া হোক না হোক, আমার বাচ্চাটা তো ভালো করে খেতে পারছে, তাতেই আমার শান্তি। কিন্তু আমার দেওরের বিয়ের সময় যখন এলো, ঘট বুড়োনোর কথা যখন উঠল, তখন আমার শাশুড়ি বা দেওর কেউ রাজি নয় যে আমি ঘরটা বুড়োই। একটা প্রথা আছে আমাদের, দেওর ননদ কারোর বিয়ে হলে বাড়িতে যদি বৌদি থাকে সেই বৌদি ঘট বুড়োয়। সেই প্রথা অনুযায়ী আমারই ঘট বুড়োনোর কথা ছিল। কিন্তু যেহেতু আমি আমার শাশুড়ি দেওরের কারোর পছন্দসই ব্যক্তি নই, তাই আমার পাশের বাড়ির যাকেই বলা হয়েছে। এটা অবশ্য আমি অন্যের মুখ থেকেই শুনেছি। পিসিমা যখন আমাকে জিজ্ঞেস করলো আমি সেই কথাটাই জানিয়েছি। এরপর পিসিমা বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলো, বৌদি তন্ময়ের বিয়েতে কে ঘট বুড়োচ্ছে, বৌমা তো? আমার শাশুড়ি বলল, না না, আমি ওকে বলিনি। পিসিমা কিছুই না জানার ভান করে জিজ্ঞেস করলো, সে কি বৌদি, তোমার বাড়িতে বড় বৌমা রয়েছে, তুমি অন্যের বৌমাকে দিয়ে নিজের ছোট ছেলের বিয়েতে ঘট বুড়োবে? এটা কেমন কথা বৌদি? আর পাঁচজন লোকের কানে যখন এই কথাটা যাবে তখন ভালো লাগবে তোমার? সবাই তো তোমার সম্বন্ধে খারাপ কথা বলবে, মান সম্মানটা তো তোমারই যাবে, তাই না? নাকি বৌমার যাবে? এটা তো তুমি ঠিক করনি বৌদি। আমার শাশুড়ি তখন চুপ করে রইল। আমার শ্বশুর বলল, কি আর বলবো বল, সেই বিয়ে থেকে বড় বৌমাকে এরা দেখতে পারে না, কারণ ওকে তো আমি পছন্দ করে এনেছি, তাই জন্য তার উপর এদের খুব রাগ। অথচ সে সবসময় আমাদেরকে সাহায্য করে যতটুকু সে পারে। তার স্বামীর রোজগার নেই, তবু বাড়িতে যেটুকু রান্না করে সেটুকু আমাদের দিয়ে খায়। আমার শাশুড়ি বলল, ও আর আমি কিছু করি না বুঝি? তার ছেলেটাকে যে সবসময় ডেকে ডেকে খাওয়াচ্ছি।
আমার শ্বশুর বলল, সে তো আমাদের নাতি, তুমি তাকে খাওয়াচ্ছ ঠিক আছে, কিন্তু ছেলে বৌমা কি খাচ্ছে সেটা তো একবার দেখবে। তার ছেলে খাচ্ছে বলে তো তাদের পেট ভরে যাচ্ছে না। তার ছেলেকে আমরা ভালোবাসি, সে আমাদের নাতি, তাই তাকে যত কিছু দিই না কেন সেটা আমাদের মনের প্রশান্তি। হ্যাঁ, তারা বাবা মা হিসেবে খুশি হয় যে তারা যা খাক না খাক বাচ্চাটা খেতে পাচ্ছে, কিন্তু আমাদের কি কোনো কর্তব্য নেই ছেলে বৌমাটা কি খাচ্ছে একবার দেখার? ছেলেটা তো আমাদেরই। আমার পিসি শাশুড়ি বলল, বৌদি, আমার শাশুড়ি ননদ আমার সঙ্গে খুব খারাপ আচরণ করেছিল একটা সময়। কিছুই তো তোমাদের অজানা নয়, সবই তোমরা জানো। কিন্তু আমি তাদের সঙ্গে এত ভালো ব্যবহার করেছিলাম যে তারা আমার দিক থেকে মুখ ফিরিয়ে থাকতে পারেনি। তাদের মনও একদিন গলে গিয়েছিল আমার ব্যবহারে। আর তুমি এতই পাষাণ যে তোমার বড় বৌমার এত সুন্দর আচরণেও তোমার মন গলল না। আমরা যখনই আসি তখনই সেই বৌমা এসে এখানে কাজকর্ম করে দিয়ে যায়, রান্না বান্না করে দিয়ে যায়, তুমি একা পারো না বলে। তারপরেও কোনোদিনও তোমার ভালো করে আমি তাকে খেতে বলতে শুনলাম না যে এত কিছু করে দিচ্ছ যখন, তুমি আর খোকা এখানে খাও। এই কথাটা তোমার মুখ থেকে কোনোদিনও শুনিনি। আমরা বলতাম, তারপর তুমি সাই দিতে, সেই জন্যে বৌমা এখানে খেত আর বড় খোকার জন্য খাবার নিয়ে যেত। তারপর ওদের ভালো মন্দ কিছু রান্না হলেই তোমাদেরকে দিয়ে যায়। এবং এও শুনেছি যে তুমি যখন অসুস্থ হয়েছিলে তখন বড় বৌমা এসেই তোমার রান্না বান্না, তোমার সংসারের সমস্ত কাজ করে দিয়ে যেত, এমনকি তোমার মাথা ধুয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে যেত। তবু তার বাড়িতে হাঁড়ি চড়াতে হতো, সে আলু সিদ্ধ ভাত হলেও। তারপরও সে কি করবে তোমাদের জন্য? তবুও তোমাদের মন গলে না। তবে যে সিদ্ধান্ত তুমি নিয়েছো সেটা খুব খারাপ সিদ্ধান্ত নিয়েছো বৌদি। এখনো সময় আছে, বৌমাকে গিয়ে বলো সেই যেন তার দেওরের বিয়ের ঘরটা বুড়োয়। আমার শাশুড়ি মনে মনে কি ভাবলো জানি না, হঠাৎ দেখি আমার কাছে এসেছে, আমার দরজায় টোকা দিয়ে আমাকে ডাকছে। আমি বললাম, হ্যাঁ মা, বলুন কি করব? আমার শাশুড়ি মা আমাকে বলল, তুমি এখনো এখানে আছো কেন? চলো ওই বাড়ি চলো, সব কিছু তো তোমাকেই দেখতে হবে, তুমি আমার বাড়ির বড় বউ, যে আসছে তাকে তো তোমাকে বরণ করে নিয়ে আসতে হবে, ঘরটা তুমিই বুড়োবে। আমি আমতা আমতা করে বললাম, কেন মা, আমি তো শুনলাম ওই দিদি ঘট বুড়োবে।
মা বলল, না, সেটা আমি বারণ করে দিয়েছি। আমি তো এতদিন অন্ধ হয়েছিলাম, তুমি এত কিছু করেছো আমার জন্য, তবু তোমার প্রতি আমার এতটুকু দয়া মায়া জন্মায়নি, তোমাকে কখনো আপন করে নিতে পারিনি। কিন্তু আমার ননদ আজকে আমার চোখ খুলে দিয়েছে। আমি বুঝতে পেরেছি বাড়ির বৌমাকে যে সম্মান দিতে জানে না, সে আর যাই হোক শাশুড়ি হতে পারে না। শাশুড়ি নামের কলঙ্ক। তোমাকে আমি দেখে আনিনি, তোমার শ্বশুর তোমাকে দেখে এনেছে বলে সেই রাগটা আমি তোমার উপর দিয়েই চুকিয়েছি। এত বছর হয়ে যাওয়ার পরেও সেই জ্বালা আমার জুড়োয়নি, কিন্তু আজকে আমার ননদ আমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে আমার জন্য আর কি কি করলে সে আমার মনে জায়গা করে নিতে পারবে। আমি বুঝেছি বৌমা, তুমি আমার জন্য যেটা করেছো বা করে চলেছো সেটা আমার ছোট বৌমা এসে কখনো করতে পারবে না। তাই আজকে আমি তোমার কাছে হাত পেতে ভিক্ষে চাইছি, তুমি আমার অনুরোধটা রাখো, এক্ষুনি ওই বাড়িতে চলো, সব কিছু তুমি নিজের হাতেই সামলাও। আমার শাশুড়ি মায়ের এরকম কথা শুনে আমি বললাম, না না মা, এরকম করে বলবেন না, এতে আমার খুব খারাপ লাগছে মা। আপনি বড়, আপনি আমার কাছে কেন হাত পেতে ভিক্ষা চাইবেন? আমি এক্ষুনি যাচ্ছি, চলুন, আমি সব কিছু গুছিয়ে রেখে এক্ষুনি আসছি। বলতে আমার শাশুড়ি মা চলে গেল। আমি তখন ভাবতে লাগলাম, আমার ছোট জায়ের সঙ্গে সঙ্গে আমারও বুঝি শ্বশুর বাড়িতে নতুন জীবন শুরু হলো। কলমে ও কণ্ঠে সোমা।